আমরা একটু তথ্য সমীকরণ দেখলে যেটা বুঝতে পারছি যে আস্তে আস্তে ভারত বন্ধুবিহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। বিশেষ করে এই ভূখণ্ডে ভারতের আশেপাশে যে সকল রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলোর সাথে ভারতের মিত্রতা অনেকাংশে কমে গেছে। এর বেশ কিছু কারণ আছে। ভারত অনেক বড় দেশ, তাই না? তো সেখানে স্টেট ভিত্তিক বা রাজ্য ভিত্তিক অনেকগুলো রাষ্ট্র আছে। মাঝে মাঝে অনেক রাজ্য নিজেদেরকে স্বাধীন ঘোষণা করে বা স্বাধীনতা দাবি করে, তখন কেন্দ্র থেকে এই রাজ্যগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়, যেমন সেভেন সিস্টার্স যেটাকে বলা হয়ে থাকে। তো এরকম বিভিন্ন সময় আবার ধরেন শিখদের যে দাবি দেওয়া বা পাঞ্জাবকে স্বাধীন করা, তো এরকম অনেক কিছু কিন্তু হয়। অ্যাজ এ কেন্দ্রীয় সরকার হিসাবে মোদীকে অনেক সিদ্ধান্ত নিতে হয়। আবার প্রতিবেশী রাষ্ট্রদের প্রতি ভারতেরও বরাবর অভিযোগ যে এই রাষ্ট্রগুলো ভারতের যে বিদ্রোহী গোষ্ঠীগুলো তাদেরকে আশ্রয় দেয়। আর এটা নিয়ে ইন্টারন্যাশনালি অনেক দেশের সাথে কিন্তু অনেক দেশের খারাপ সম্পর্ক আছে। আপনি দেখবেন তুরস্ক মাঝে মাঝে ইরাকে আক্রমণ চালায়, ইরানে অভিযান চালায়। কেন? তুরস্কের বক্তব্য যে বিদ্রোহী গোষ্ঠীগুলো ওই দেশ দেশে বসবাস করে। তো ভারতেরও এই মুহূর্তে বিদ্রোহী গোষ্ঠী চারদিকেই, এর মধ্যে একটা ছিল পুরান, সে পুরানরাই নতুন করে আসছে। আর এইবার এই অ্যাকশনের তালিকায় নাম উঠছে মিয়ানমারের বিরুদ্ধে ভারতের অভিযোগ। তবে মিয়ানমারের জান্তা সরকার বিষয়টাকে আপনার এক ধরনের অস্বীকার করলেও দায় কিন্তু এড়াতে পারেন না। এখন পাকিস্তানের সাথে এই যুদ্ধ পরিস্থিতির মাঝখানে গতকালকে ঘটছে আরেক ঘটনা। ভারতের মণিপুর রাজ্য, আপনারা জানেন যে মাঝে মাঝে এখানে বিদ্রোহ হয়, এমনকি সেখানে আহ ভারতের কেন্দ্রীয় সরকার হিউজ পরিমাণ চাপ, এই এলাকার নাগরিকদের উপর অত্যাচার অনেক কিছু করছে, কিন্তু তারপরেও স্বাধীনতার আকাঙ্ক্ষা তাদের ভেতর থেকে সরছে না। ভারতের মণিপুর রাজ্যে বিদ্রোহীদের সাথে গতকালকে সেনাবাহিনী গোলাগুলি হয়েছে, একদিকে কাশ্মীর, একদিকে মণিপুর। আর এতে অন্তত দশ বিদ্রোহী নিহত হয়েছে বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। মিয়ানমার সীমান্তবর্তী মণিপুর গত দুই বছর ধরে ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মানে এই বিদ্রোহীরা এক ধরনের লড়াই সংগ্রাম চালিয়ে আসছে। রয়টার্স বলছে ভারতীয় এসব বিদ্রোহী আপনার বিভিন্ন সময় ভারতীয় সেনাবাহিনীর অভিযানের পর তারা মিয়ানমারে আশ্রয় নিয়েছিল, কিন্তু গত নভেম্বর থেকে আবারও তারা বিদ্রোহী কার্যক্রম চালাতে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেছে, এমনকি প্রবেশের সফল হয়েছে অনেক সময়। এর মধ্যে যারা প্রবেশ করেছে তারা সেখানে অস্থিরতা সৃষ্টির চেষ্টাকালীন গোপন সংবাদের ভিত্তিতে তাদের বিরুদ্ধে অভিযান চালায়। আর বিদ্রোহীরা ভারতের সেনাবাহিনীকে টার্গেট করে আক্রমণ শুরু করে। তো এই ঘটনায় দশজন বিদ্রোহী নিহত হয়েছে। ভারতের সেনাবাহিনী বলছে যে দশ ক্যাডারকে শেষ করে দেওয়া হয়েছে এবং উল্লেখ সংখ্যক অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। দর্শক, দুই হাজার একুশ সালে মিয়ানমারের সেনাবাহিনী গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত অং সান সুচিকে ক্ষমতাচ্যুত করে। আর ভারতের সঙ্গে থাকা মিয়ানমারের এক হাজার ছয়শো কিলোমিটার সীমান্ত অরক্ষিত হয়ে পড়ে ওই যুদ্ধ শুরুর পর থেকে। এর মধ্যে দুই হাজার তেইশ সালের মে মাসে মণিপুরে জাতিগত দাঙ্গা শুরু হয়, যা এখনো সক্রিয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই রাজ্যটিতে জাতিগত দাঙ্গায় প্রায় দুইশো ষাট জন মানুষ নিহত হয়েছেন, ঘরবাড়ি হারা হয়ে আছেন ষাট হাজার মানুষ। ইভেন এখানে যে ঘটনাগুলো ঘটেছে প্রায় বত্রিশ লাখ মানুষের বসবাস। আর এই মুহূর্তে সেই উপত্যকাটির নিয়ন্ত্রণে আছে মেইত জাতি, অপরদিকে পাহাড়ি এলাকাগুলো আছে কুকিদের নিয়ন্ত্রণে। মেইতরা সেখানে সংখ্যাগরিষ্ঠ হলেও সংখ্যালঘু কুকিদের বিভিন্ন অধিকারে তারা ভাগ বসাতে চায় আর রক্তক্ষয়ী সংঘর্ষ। তবে ভারত মনে করছে এখানে বিদেশি শক্তিগুলো, বিশেষ করে চীন, মিয়ানমার আপনার এখানে গুটিবাজি করতেছে করতেছে সত্যি। এখন এই ঘটনার পর মিয়ানমারে তো যুদ্ধ চলে, তারা কে কারে দায় দিবে না দিবে। ভারত মিয়ানমারের সাথে সীমান্তের অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে, কিন্তু এত বড় সীমান্ত তো বেড়া নির্মাণ করা সম্ভব না। ওইখানেও কিন্তু ভারতীয় সেনাবাহিনী খুব সফল হয় না। মণিপুরের ভিতরে যে এলাকায় প্রবেশের পর আবার স্থানীয় লোকাল পিপলের বক্তব্য, সাধারণ মানুষকে এরা মাইরা মাইরা ধরেন সন্ত্রাসী ট্যাগ দিয়ে দেয় ভারতের সেনাবাহিনী। এটা আছে জনগণের সামনে। বাংলাদেশে আগে দেখতেন না আওয়ামী লীগ সরকারের আমলে ঘন ঘন যে জঙ্গি গ্রেপ্তার হইতো, বাড়ি টাড়ি ঘিরে রাখতো, তো সবগুলো কি সত্যি ছিল? অবশ্যই না। পলিটিক্যালি সাইজ করার জন্য অনেকে এরকম পাটে ফেলাইতো। তো ভারতীয় সেনাবাহিনীও সেম একই কাজ করে। আর এতে হয় কি, যদি একটা ভালো মানুষকে আপনি ফাঁসাই দেন, এই লোক বাড়িয়া নির্ঘাত টেরোরিস্ট হবে, এতে কোনো ভুল নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।